বৃষ্টি ও ধসে দার্জিলিংয়ে তেরো জনের মৃত্যু, বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, বুধিয়ায় ভাঙল লোহার সেতু। দার্জিলিংয়ে প্রাকৃতিক বিপর্যয়ে মৃত্যুর ঘটনায় শোক প্রকাশ রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর সব রকম সাহায্যের আশ্বাস। আগামীকাল কোজাগরী লক্ষ্মী পুজো, অগ্নিমূল্যের বাজারে কমলা সোনার আরাধনার আয়োজন করতে নাজেহাল গৃহস্থ। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। রাতভর ভারী বৃষ্টি এবং ধসে বিপর্যস্ত উত্তরবঙ্গ। মিরিকে ধসের কারণে মৃত্যু হয়েছে তেরো জনের। সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে দশ নম্বর জাতীয় সড়ক। শিলিগুড়ির কাছে বুধিয়ায় ভেঙে পড়েছে লোহার সেতু। শিলিগুড়ি মিরিক যোগাযোগ বিচ্ছিন্ন। ডুয়ার্সেরও বিস্তীর্ণ এলাকা ক্ষতিগ্রস্ত। রাতভর বৃষ্টিতে প্লাবিত মহানন্দা সংলগ্ন এলাকা। নাগরাকাটা এবং বানারহাট এলাকায় তিনশো পরিবার জলবন্দী। ডায়না নদীর বাঁধ ভেঙে যাওয়ায় তিন হাজার বাড়িতে বন্যার জল ঢুকেছে। একাধিক ট্রেন বাতিল করা হয়েছে। কয়েকটি চলছে ঘুরপথে নিউ জলপাইগুড়ি থেকে আলিপুরদুয়ার। এই পরিস্থিতিতে পাহাড়ে আটকে পড়েছেন অনেক পর্যটক। পুলিশ কমিশনার সি সুধাকর জানিয়েছেন, পাহাড়ে আটকে পড়া পর্যটকদের জন্য কন্ট্রোল রুম ও হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে। আটকে পড়া পর্যটকদের নিরাপদ গন্তব্যে পৌঁছে দিতে গাড়ি ও বাসের ব্যবস্থা করা হয়েছে। মিরিক এবং নাগরাকাটা ব্লকের দুর্গম জায়গায় উদ্ধার কাজ চালায় জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ। নৌকায় বা অন্যভাবে জীবিত উদ্ধার করা হয় দুশো জনকে। এগারোটি মৃতদেহ উদ্ধার করেছে তারা। এনডিআরএফ কলকাতার কমান্ডিং অফিসার গুরমিন্দ্র সিং দূরদর্শনকে জানিয়েছেন, আপাতত উদ্ধার কাজ সমাপ্ত হয়েছে। এনডিআরএফ এর আরও তিনটি দল পাঠানো হয়েছে ঘটনাস্থলে। প্রবল বৃষ্টি ও ধসে বিপর্যস্ত দার্জিলিংয়ে প্রাণহানির ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এক্স মাধ্যমে মৃতদের পরিবারকে সমবেদনা জানিয়েছেন তিনি। পাশাপাশি আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন রাষ্ট্রপতি। সেই সঙ্গে ত্রাণ ও উদ্ধার কাজে সাফল্যের জন্য প্রার্থনা করেছেন তিনি। দার্জিলিংয়ের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণানও। এক্স মাধ্যমে তিনি মৃতদের পরিবারকে সমবেদনা জানিয়েছেন এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। দার্জিলিংয়ে সেতু বিপর্যয়ের ঘটনায় গভীরভাবে উদ্বিগ্ন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রবল বৃষ্টি ও ধসে বিপর্যস্ত দার্জিলিং ও পার্শ্ববর্তী এলাকায় পরিস্থিতির ওপর নজরদারি চালানো হচ্ছে বলে এক্স মাধ্যমে জানিয়েছেন তিনি। ক্ষতিগ্রস্তদের সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী। মৃতদের পরিবারের প্রতি সমবেদনা এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন তিনি।
দার্জিলিংয়ে প্রাণহানির ঘটনায় গভীরভাবে দুঃখ প্রকাশ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তার সঙ্গে কথা বলেছেন তিনি। এক্স মাধ্যমে কথা জানিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী লিখেছেন, ঘটনাস্থলে এনডিআরএফ এর দল পৌঁছেছে, প্রয়োজনে এনডিআরএফ এর অতিরিক্ত দলকে পাঠানো হবে। তিনি আরও জানিয়েছেন, বিজেপি কর্মীরা সব রকম সহযোগিতা করছেন। ভারী বৃষ্টি ও ধসের জেরে দার্জিলিংয়ের বেশ কিছু রাস্তায় যান চলাচল ব্যাহত হয়েছে বলে এক্স মাধ্যমে জানিয়েছে রাজ্য পুলিশ। পর্যটকদের সাহায্যের জন্য দার্জিলিং পুলিশের হেল্পলাইন নাম্বার খোলা হয়েছে। নাম্বারটি হল nine one four seven double eight nine zero seven eight. নাম্বারটি আরও একবার বলছি, nine one four seven double eight nine zero seven eight. B J P রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, তৃণমূল কংগ্রেস সরকারের আমলে উত্তরবঙ্গ অবহেলিত, সেই কারণেই এই বিপর্যয়ের সম্মুখীন হতে হচ্ছে সেখানকার মানুষদের।
প্রাকৃতিক বিপর্যয় কোনো মানুষের হাতে নেই, কোনো সরকারের হাতে নেই। আজ উত্তরবঙ্গের যে মর্মান্তিক দৃশ্য, যে উদ্বেগজনক দৃশ্য আজকে আমরা দেখছি সকাল থেকে, তাতে উত্তরবঙ্গ কতটা পিছিয়ে পড়েছে, কতটা বঞ্চিত এবং গত চোদ্দ বছরে কার্যত উত্তরবঙ্গের নিকাশি ব্যবস্থা, উত্তরবঙ্গের ইরিগেশনের মধ্যে কোনো মৌলিক পার্থক্য বর্তমানে সরকার আনতে পারেনি। অতিবৃষ্টি হতে পারে, ভুটান থেকে জল আসতে পারে, নদী ভাঙন হতে পারে, কিন্তু বিভিন্ন উত্তরবঙ্গের জেলা শহরের মধ্যে যেভাবে জল জমছে তাতে এটা পরিষ্কার যে এই সরকার, এই সরকারের পরিচালিত বা দখল করা মিউনিসিপ্যালিটি গুলো তারাও যে সম্পূর্ণ এতে ব্যর্থ, সেটা মানুষের সামনে পরিষ্কার।
উত্তরবঙ্গের জেলাগুলিতে আজও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল শুধুমাত্র আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়াবিদ অন্বেষা ভট্টাচার্য।
লো প্রেশারের প্রভাবে উত্তরবঙ্গে গতকাল ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত, অত্যন্ত ভারী বৃষ্টিপাত হয়েছে। সেই লো প্রেশারটা ক্ষমতাটা একটু কমে এসছে এবং সে এখন আহ নিম্নচাপ রূপে রয়েছে এবং তার সঙ্গে আহ যে আপার এয়ার সার্কুলেশনটা রয়েছে সেটা আপাতত ভূপৃষ্ঠ থেকে ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং সেটা মোটামুটি ভাবে বিহার, নর্থ নর্থ ইস্ট বিহার এবং তার সংলগ্ন অঞ্চলে লো প্রেশারটা অবস্থান করছে। এর প্রভাবেও কিন্তু আজকেও আমরা অত্যন্ত ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে পাবো। কালকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার জেলাতে। এছাড়া বাকি সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং বজ্রপাত সহযোগে এবং গাস্টি উইন্ড সহযোগে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
प्लेटफॉर्म नंबर दो से चलने वाली सुपरफास्ट एक्सप्रेस के यात्रियों से निवेदन है कि वो
আমি এখানে।
দিদি, তোকে নয়, এটাকে।
प्लेटफॉर्म नंबर तीन पर।
মোবাইলটা চার্জ করতাম।
বুদ্ধিতে চার্জ দে।
এরকম পাবলিক পোর্টে ফোন চার্জ করলে তোর পার্সোনাল ডেটা পাবলিক হয়ে যাবে।
দেখলি?
বাবা দাঁড়াও, আমি পে করছি। সিগন্যালই নেই।
এবার কি করবে?
আছে তো ফ্রি ওয়াইফাই।
বোকা, শুধরে যা।
পেমেন্ট করার জন্য নো ওপেন ওয়াইফাই।
মানে জালিয়াতিকে বলো bye Bye.
Bye bye. R B I এ কথা বলে।
শুরু করো সঠিকভাবে, স্মার্ট হও আর্থিকভাবে।
উত্তরবঙ্গে প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে আজ রেড রোডে কার্নিভালের আয়োজন করার বিষয়ে সমালোচনায় সরব হয়েছেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি বলেছেন, দুর্গাপুজোর কার্নিভাল স্থগিত রেখে মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গে যাওয়া উচিত ছিল।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল আজকেই উত্তরবঙ্গে পৌঁছে যাওয়া, কিন্তু আজকে আমরা দেখছি আজকে কার্নিভাল। দুর্গাপুজো হয় বাঙালির প্রাণের উৎসব, বাঙালির প্রাণের পুজো। দুর্গা পুজোর সঙ্গে বাঙালির সম্পর্ক তো যুগ যুগের, কিন্তু দুর্গাপুজোকে কার্নিভালে রূপান্তরিত করবার যে অভিনব প্রচেষ্টা তৃণমূল কংগ্রেস দেখিয়েছে, যে মা দুর্গা স্যালুট করতে করতে চলে যাবেন, আজকে কি এটা দিন? আজকে কার্নিভালের প্রয়োজন ছিল না। আজকে নির্ধারিত প্রতিমাগুলো অন্তত এই শোকের আবহে, এই বিপর্যয়ের আবহে, উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যে একটা নারীর যোগ আছে, অন্তত সেটা উত্তরবঙ্গের মানুষের কাছে বার্তা দেবার কারণে মুখ্যমন্ত্রীর আজকে এই কার্নিভালকে কিছুটা হলেও স্থগিত রেখে তিনি আজকে উত্তরবঙ্গে যেতে পারতেন, কিন্তু তিনি গেলেন না।
বরানগরে সোনার দোকানের মালিক শঙ্কর জানা খুনের ঘটনায় এখনও কেউ গ্রেপ্তার হয়নি। ক্ষোভে ফুঁসছেন অন্যান্য সোনার দোকানের মালিকরা। আটচল্লিশ ঘন্টার মধ্যে খুনিদের গ্রেপ্তার না করা হলে বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দিয়েছেন তারা।
ইমিডিয়েটলি এখানকার শিল্পীদের এবং দোকানদারদের যেন বাঁচার যে অধিকার আমাদের আছে সেটা যেন ফেরত দেওয়া হয়।
কমিশনারের কাছে আমরা দুটোই দাবি রেখেছি, একটা যে এরকম ঘটনা বরানগরে আর যেতে না হয় তার জন্য আপনারা কি কি প্রিপারেশন নেবেন আমাদেরকে আপনাদেরকে আস্থা দিতে হবে এবং তার প্ল্যানিং দিতে হবে, এটা আমাদের দাবি। তার সঙ্গে আমরা বলেছি যে যে পাঁচজন যারা এই কেসের সঙ্গে জড়িত আছে তাদেরকে যত তাড়াতাড়ি দ্রুত ধরা ধরার ব্যবস্থা করা এবং আমাদের সোনাটা রিকভারি করা, নচেত কিন্তু আমরা এই সিঁথির মোড় নয়, পুরো পশ্চিমবঙ্গ নয়, পুরো ভারতবর্ষ স্বর্ণকাররা আমরা স্ট্রাইক করে দেবো।
আজ ঘটনাস্থলে যায় ফরেন্সিক দল। বিজেপি নেতা সজল ঘোষও ঘটনাস্থলে গিয়ে স্থানীয় স্বর্ণ ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, পুলিশের ব্যর্থতাতেই এত বড় ঘটনা ঘটেছে।
পশ্চিমবঙ্গের কারোরই কোনো নিরাপত্তা নেই। যে এখানে এখানে আসে প্রশাসন আসে, এরা কোনো বেআইনি করে না, কিন্তু তবু টাকা দিতে হবে। এই ধরনের স্বর্ণখনিতে পুলিশের এখানে আউটপোস্ট দেওয়া উচিত। জীবনের জন্যই তো রোজগার, আর যদি জীবনটাই না থাকে তাহলে রোজগার করবে কেন? সরকারের আর কার? সরকারের ইন্টেলিজেন্স, সরকারের আইবি, সরকারের কিচ্ছু নেই।
লক্ষ্মী পুজোয় পদ্ম অন্যতম উপকরণ। এবছর বাজারে পদ্মের দাম অনেক কম। বাজার ঘুরে দেখলেন আমাদের প্রতিনিধি।
পদ্মাসনে লক্ষ্মী, সেই লক্ষ্মী নাকি পদ্মতে প্রায় লক্ষ্মী লাভ গঠান ফুল ব্যবসায়ীদের। কিন্তু এই বছর একটু ছবিটা ভিন্ন। বাজারে পদ্মর ভীষণ চাহিদা এবং প্রচুর পরিমাণ পদ্ম, কিন্তু সেই পদ্ম নাকি বিক্রি হচ্ছে না। সেই পদ্ম বিক্রিতে এক প্রকার ভাটা পড়েছে ব্যবসায়ীরা বলছেন। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হাওড়া ফুল মার্কেটে। আদতে এই বিষয়টা কতটা সত্যি কতটা মিথ্যে?
লক্ষ্মী লাভ হবে কোথা থেকে? এত ওয়েদার খারাপ হলে লক্ষ্মী লাভ তো হবে না। কেন অর্ধেক জিনিসের বেশি নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাওয়ার জন্যে সেটা এরকম অবস্থা হচ্ছে। অর্ধেক খারাপ হয়ে গেলে অর্ধেক দাম বাড়বে, যেটা ভালো থাকবে সেটা দাম বাড়বেই, আর সেটা চাষিরা পয়সা পায়। আর যাদের নষ্ট হয়ে যাচ্ছে তাদের তো একদম শেষ।
সস্তায় আছে, প্রচুর সস্তা, তিরিশ টাকা বান্ডিল পদ্ম হচ্ছে। আমদানি প্রচুর পদ্ম, যে ধানে ক্ষেত করে কত ক্ষতি করেছে, হবে না তিরিশ টাকা বান্ডিল হয়ে গেছে, প্রচুর টাকা লস আছে।
এবছর দাম কম আছে, আড়াইশো আড়াইশো তিনশো টাকা শো এবছর, পেতে পারে আটশো হাজার বারোশো টাকা শো।
যোগান প্রচুর আছে, প্রচুর যোগান আছে, কিন্তু বৃষ্টির জন্য বাজার ভালো হয়নি।
এই বছর এত পদ্মের যোগান এবং বৃষ্টির কারণে পদ্ম অনেক নষ্ট হয়েছে এমনটাই বলছেন ব্যবসায়ীরা। যে পদ্ম রীতিমতো লক্ষ্মী লাভ করায় ফুল ব্যবসায়ীদের, সেই পদ্ম এই বছর প্রায় ভাটা পড়েছে। পদ্মের লক্ষ্মী লাভের আশায় হয়তো এবার লক্ষ্মী লাভ হলো না, একটু মন খারাপ ফুল ব্যবসায়ীদের। ক্যামেরায় প্রিয়াঙ্কা ও সঞ্জয়ের সঙ্গে বেদান্ত চট্টোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, কলকাতা।
লক্ষ্মী পুজো এলেই আমরা সকলে ধানের ছড়া কিনি, কিন্তু কোন দক্ষতায় কিভাবে তৈরি হয় এই ধানের ছড়া? আদৌ কি যথাযোগ্য দাম ও সম্মান পান এই শিল্পীরা?
দুর্গাপুজোর রেশ মিটেছে, সকলে বিজয়ার আনন্দে মেতে উঠেছেন। এরপরেই লক্ষ্মী পুজো। আর লক্ষ্মী পুজো মানেই কিন্তু বাঙালির কাছে ধানের ছড়া। আমরা সাধারণত শহরের মানুষরা যারা এই ধানের ছড়া বিভিন্ন দোকান থেকে কিনি, কিভাবে সেই ধানের ছড়া তৈরি হয়, ধানের ছড়া দিয়ে বিভিন্ন ডিজাইন কি করে তৈরি করা হয়, কোন ধান এতে কাজে লাগে, কিভাবেই বা প্রজন্মের পর প্রজন্ম ধরে শিল্পীরা এই ধানের ছড়া তৈরি করেন।
আমরা শিখেছি নিজেদের আইডিয়া থেকে। আমরা ধান ধান কাটলি, ধান কেটে শুকনো করলি, শুকনো করে তারপরে রোদে রোদে দিয়ে শুকনো করে তৈরি করে ডিজাইন ডিজাইন নিয়ে এসে এখানে বেচি আর কি।
পরিবারের আগের বড়রা কেউ বানাতো নাকি?
হ্যাঁ, না না, নিজেরাই আইডিয়া করে করে এটা করলাম আর কি, যে এইভাবে করলে হয়তো সুবিধা হবে, বিক্রি করতে আমাদের সুবিধাটা হবে, তার জন্যই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে বরসাতি ধান, যেটা জয়ার করস বলে, এক কাঠি ধান বলে, খেজুরলুতি ধান বলে, এইটা দিয়ে বানানো হচ্ছে। এখনকার মার্কেটে যা পরিস্থিতি, সার বীজ ওষুধ বা সব মেডিসিনের থেকে যা পরিস্থিতি, লাভের অংশটা প্রচুর কম, কিন্তু কিচ্ছু করার নেই, আমরা চাষ করে খেতে হয়, তার জন্য যেটা করতে হয় পেট চালানোর জন্য সেটা।
গ্রাম থেকে যে মানুষগুলো শহরে উঠে এসে আমাদের বাড়ির লক্ষ্মী পুজোর জন্য ধানের ছড়া তৈরি করছেন, তারা বলছেন অন্যান্য বছরের থেকে এবছর বাজার ভালো, কিন্তু তারা যে পরিমাণে পরিশ্রম করেন, তাদের শিল্প সত্তা যেভাবে তারা ফুটিয়ে তোলেন এই ধানের ছড়া তৈরির মাধ্যমে, তার কিন্তু প্রকৃত মূল্যায়ন হচ্ছে না। ক্যামেরায় প্রিয়াঙ্কা ও সঞ্জয়ের সঙ্গে জয়মাল্য দেশমুখ, দূরদর্শন সংবাদ, কলকাতা।
উৎসবের মরশুমে সবজির অগ্নিমূল্য দামে নাজেহাল মধ্যবিত্তরা।
শারদ উৎসব শেষ হলেও বাঙালির উৎসব এখনও জারি রয়েছে। আগামীকাল কোজাগরী লক্ষ্মী পুজো, তার আগে সবজির দাম অগ্নিমূল্য। ধনদেবীর আরাধনার আগে তাই মাথায় হাত মধ্যবিত্তের।
থেকে অনেক বেশি মার্কেট প্রচন্ড হাই, যেখানে কিনতে পারতাম পাঁচশো, এখন কিনতে হচ্ছে দুশো, আড়াইশো, দেড়শো। কালকে তো লক্ষ্মী পুজোর বাজার, লক্ষ্মী পুজোটা তো করতেই হবে, ঠাকুরের ব্যাপার। সেখানে সবজি মার্কেট থেকে মাছের মার্কেট সমস্ত কিছু হাই দাম, হাই মার্কেট, ফলমূল পর্যন্ত হাই মার্কেট।
আগের বছরের তুলনায় এবছরের দাম বেশি আছে, কারণ দশ টাকা জিনিস কুড়ি টাকায় বিক্রি।
কারণ অধিকারে আমার মনে হয় যতটুকু বৃষ্টি হওয়ার জন্য সবজির দামটা বেশি পরিমাণে বেড়েছে। এতে যারা কাস্টমার আছে তারা অসুবিধার মধ্যেই পড়ছে।
সবজির দাম বেড়েছে কয়েক গুণ, সাধারণ মানুষের নাজেহাল অবস্থা। কলকাতা ও শহরতলির পাশাপাশি গ্রামাঞ্চলেও আগুন দামে বিকোচ্ছে সবজি। লঙ্কা কেজি প্রতি একশো টাকা, বেগুন পঞ্চাশ টাকা, টমেটো একশো টাকা, আলু কুড়ি টাকা, পটল একশো টাকা, শসা আশি টাকা আর ফুলকপি কেজি প্রতি দেড়শো টাকা দরে বিক্রি হচ্ছে।
পাইকারি বাজার বাড়া বলতে টোটাল মাল ফলন কম হচ্ছে, ফলন কমের জন্য পাইকারি রেট হাই আছে। হ্যাঁ, সেই জন্যই ফুলের দাম বেশি।
অতিরিক্ত বৃষ্টির কারণে নষ্ট হয়ে গিয়েছে বিঘার পর বিঘা সবজি চাষের জমি, ফলে বাজারে কমছে সবজির যোগান। তাই লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনের ভোগ জোগাড় করতে হিমশিম খাচ্ছে মধ্যবিত্ত বাঙালি।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। বৃষ্টি ও ধসে দার্জিলিংয়ে তেরো জনের মৃত্যু, বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, বুধিয়ায় ভাঙল লোহার সেতু। দার্জিলিংয়ে প্রাকৃতিক বিপর্যয়ে মৃত্যুর ঘটনায় শোক প্রকাশ রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর, সব রকম সাহায্যের আশ্বাস। আগামীকাল কোজাগরী লক্ষ্মী পুজো, অগ্নিমূল্যে বাজারে কমলা সোনার আরাধনার আয়োজন করতে নাজেহাল গৃহস্থ। সংবাদ এ পর্যন্তই। এরপর রাত আটটায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।